এসেছেন শেরে খোদার লাল, এসেছেন শেরে খোদার লাল, শ্রীরামপুর করে মালামাল। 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 যিনি হলেন আল্লাহ নবী পাকের আল। এসেছেন শেরে খোদার লাল, এসেছেন শেরে খোদার লাল, শ্রীরামপুর করে মালামাল। যিনি হলেন আল্লাহ নবী পাকের আল। খুশির খবর শোনাই শোনো যত শ্রীরামপুরওয়ালা, আরে খুশির খবর শোনাই শোনো যত শ্রীরামপুরওয়ালা, ফসিহ পিয়ার নানা যিনি, যিনি হাসনি হুসैनी মাতা জান্নাতের রানী, যিনি হাসনি হুসैनी মাতা জান্নাতের রানী, যিনি হাসনি হুসैनी মাতা জান্নাতের রানী, এই ঘরানার এই দুনিয়ায় পাওয়া যাবে না মিসাল। এসেছেন শেরে খোদার লাল, শ্রীরামপুর করে মালামাল। এসেছেন শেরে খোদার লাল, শ্রীরামপুর করে মালামাল। যিনি হলেন আল্লাহ নবী পাকের আল। ফসিহ পিয়ার জালওয়া ভাইরে কেউ যদি দেখতে চাও, ফসিহ পিয়ার জালওয়া ভাইরে কেউ যদি দেখতে চাও। হুজুর ফাসিহ রহমতুল্লাহ আলাইহি ইন্তিকাল করে চলে গিয়েছেন, কিন্তু তাকে যদি কেউ দেখতে চাও তাহলে কি করবে? শেষের লাইনটুকু শোনো মন দিয়ে। আরে ফাসিহ পিয়ার জালওয়া ভাইরে কেউ যদি দেখতে চাও, ফাসিহ পিয়ার জালওয়া ভাইরে কেউ যদি দেখতে চাও, ফজল পিয়ার নুরি সুরাত মন ভরে দেখে না।
ফাসিহি পিয়ার জলওয়া ভাই রে কেউ যদি দেখতে চাও, আরে ফাসিহি পিয়ার জলওয়া ভাই রে কেউ যদি দেখতে চাও, ফুজল পিয়ার নুরি সুরাত মন ভরে দেখে নাও, মুখে ফুটিবে হাসি মনে পাইবে শান্তি, মুখে ফুটিবে।
नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत। अबुल फजल फसीह का दामन, अबुल फजल फसीह का दामन, औलादे फसीही। नारे तकबीर, नारे रिसालत। दोबारा पढ़ो बेटा।
হুজুর ইজাজত দিলেন, দোবারা পড়ো। ফাসিহি পিয়ার জলওয়া ভাই রে কেউ যদি দেখতে চাও, আরে ফাসিহি পিয়ার জলওয়া ভাই রে কেউ যদি দেখতে চাও, ফজল পিয়ার নুরি সুরাত মন ভরে দেখে নাও, মুখে ফুটিবে হাসি মনে পাইবে শান্তি, মুখে ফুটিবে হাসি মনে পাইবে শান্তি। এই ধরাতে আমার পীরের চেহারা বেমিসাল, এসেছেন শেরে খোদার লাল, শ্রীরামপুর করে মালামাল। এসেছেন শেরে খোদার লাল, শ্রীরামপুর করে মালামাল। যিনি হলেন আল্লাহ নবী পাকের আল। পীরের কথা মেনে চলো শুনো সকল মুরিদান, আরে পীরের কথা মেনে চলো শুনো সকল মুরিদান, তো কি হবে? আরে পীরের কথা মেনে চলো শোনো সকল মুরিদান, পূর্ণ হবে মনের আশা মিটিয়া যাবে আরমান। আরে পীরের কথা মেনে চলো শোনো সকল মুরিদান, পূর্ণ হবে মনের আশা মিটিয়া যাবে আরমান। দামান খালি রবে না, দামান খালি রবে না, ফাসিহি পিয়ার দিওয়ানা। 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 ফাসিহি পিয়া যে হলেন আমার দয়ার নবী পাকের আল, এসেছেন শেরে খোদার লাল, শ্রীরামপুর করে মালামাল। যিনি হলেন আল্লাহ নবী পাকের আল। শেষ ছন্দ শুনুন।
আলে নবী ইবনে আলী সৈয়দি ফজল পিয়া। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যদি সত্য কথা হয়, আমার হুজুর যদি আলে নবী হয় আর যদি ইসলামের কাজ করে থাকেন, একবার সকলে বলুন তো হাত উঠে ইয়া রাসূলুল্লাহ। আর একবার হাত উঠে বলুন তো ইয়া ফাসিহি। আলে নবী ইবনে আলী সৈয়দি ফজল পিয়া, ইসলামেরই কাজ করেছে বঙ্গ বিহার ঘুরিয়া। আল নবী ইবনে আলী সৈয়দ ফজল পিয়া, ইসলামেরই কাজ করেছে বঙ্গ বিহার ঘুরিয়া। জায়গা জায়গায় নবীর ঘর, জায়গা জায়গায় নবীর ঘর, আমাদের নেই যে কোনো ডর। জায়গা জায়গায় নবীর ঘর, আমাদের নেই যে কোনো ডর। জায়গা জায়গায় নবীর ঘর, আমাদের নেই যে কোনো ডর। ইমান বাঁচিয়ে নিয়েছে মোদের শাহ ফাসিহির লাল।
নারে তাকবীর, নারে রিসালাত, আওলাদে ফসিহি আবুল ফজল ফসিহি কা দামন, নারে তাকবীর, নারে রিসালাত।
এসেছেন শেরে খোদার লাল, শ্রীরামপুর করে মালামাল। এসেছেন শেরে খোদার লাল, শ্রীরামপুর করে মালামাল। যিনি হলেন আল্লাহ নবী পাকের আল। এসেছেন শেরে খোদার লাল, শ্রীরামপুর করে মালামাল। যিনি হলেন আল্লাহ নবী পাকের আল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।